প্রিয় দেশবাসী, একটা সংসার পরিচালনা করা বা সংসার চলা দুই প্রকার। দেখা গেল একটা সংসারের মধ্যে বাবা নিশাপানি করে ঘরে আসে, ছেলেও নিশাপানি করে ঘরে আসে, মেয়েও কখন থেকে কোথায় কোন সময় আসে না, কোনো সঠিক ঠিক নেই, খানার ঠিক নেই, চলার ঠিক নেই, কোনো ব্যবহারের ঠিক নেই, অভদ্র ব্যবহার, একটা কি একটা কারবার সংসার। এটা কিন্তু সংসারই বলে। কিন্তু আবার তারা দেখা গেল যখন বাইরে হয় বা নিশা পানি চলে যায়, তখন ভালো শার্ট শুট পরে বাইরে হয়, কেউ বলতে পারে না তার সংসারে যে এই পরিস্থিতি। এটাও সংসার চলে, এটা কিন্তু সংসারই। আরেকটা সংসার দেখা গেল খুব ভদ্র, শিক্ষিত, লেখাপড়া করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহকে রাসূল ডাকে, নিয়ম মাফিক চলে, ভদ্র ব্যবহার হয়, কোনো গালাগালি নেই, ফালাফালি নেই, খুব শান্তিভাবে সংসার, নিয়ম মাফিক খানা চলে, নিয়ম মাফিক বাজার চলে, সিস্টেম, এইটাও সংসার, এটাও পরিচালনা। তাহলে পরিচালনা এখানে দুইটা হলো, দুটাই সংসার চলে। তা আমি আপনাদের কি বোঝাতে চাচ্ছি, দুনিয়াটা সবাই চলে যাবে, কেউই থাকবে না। আর পরিচালনা বেশকম হলে আপনার সংসার বেশকম হয়ে যাবে। সংসার যদি বলবেন দেশ কি চলে যাবে বা মানুষ কি চলে যাবে? না, দেশও যাবে না, মানুষও যাবে না, কিন্তু চলার ব্যবধান, গরিব ধনীর ব্যবধান, সম্পদের ব্যবধান। দেখা গেল আপনি নিয়ম মাফিক চললেন, কোনো সম্পত্তি নেই, তারপর তুমি বৃদ্ধকালে আপনার দাম থাকবে না, আপনার ছেলে মেয়ে কইবো, "কি করছো তুমি? কিছুই তো দেখা যাচ্ছে না।" কিন্তু ছেলে মেয়ের জন্য, ভবিষ্যতের জন্য কিছু করার জন্য কিন্তু আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী আছে, কথা আছে যে তুমি তোমার পরের প্রজন্মের কিছু হালালভাবে করে আসো। কারণ এই দেশে দুনিয়াতে দুনিয়াদারি করতে গেলে কিছু না কিছু প্রয়োজন হয়। কিছু ছাড়া এখন ছাত্রদেরকে লেখাপড়া করানো সম্ভব না, ছেলে মেয়েদেরকে লেখাপড়া করানো সম্ভব না, টাকা পয়সা না থাকলে নিজেও চলা সম্ভব না। কারণ ভাত তো দুইটা খাইতে হবে। সবসময় তো আপনি বেমজা খাইতে পারতেছেন, আর বেমজা হলে স্বাস্থ্য নষ্ট, অসুস্থ ধরে যাচ্ছে, প্রোটিন জাতীয় হচ্ছে না। সব মিলিয়ে দেখা গেল কি, আমি যদি সঠিকভাবে চলতে পারি, এটার নাম হলো চলা। আর যদি সঠিকভাবে চলতে না পারি, এটার নাম চলা নয়, সংসার চলে। এটা বলে সংসার, তোমারও সংসার, আমারও সংসার। আবার কি হলো, হাই তো ভাই, তুমিও খাও আমিও খাই, দিন তো যায়, হ্যাঁ, কিন্তু ভাই এটার মধ্যে বেশ কম আছে। হাশরের মাঠে ওইখানেই পার্থক্য হয়ে যাবে, তুমিও খাও আমিও খাই, তোমার সংসার আমার সংসার। কিন্তু দেখা গেল বিচারের মাধ্যমে অনেক পার্থক্য হয়ে যাবে। আরেকটা সংসার আছে একবারে গরিব মিসকিন, কিছু হাসিলে তো গরিব মিসকিন আছে, তারা ভিক্ষা টিকা করে চলে, কিন্তু তাদের ছেলে মেয়ে কিন্তু অনেক ভিক্ষুকের ছেলে মেয়ে মানুষ হয়। মা ভিক্ষা করে, বাবা ভিক্ষা করে আনে, কিন্তু ছেলে মেয়ে দেখা গেল নেশা করে, টাকা পয়সা মা বাবা থেকে জোর করে নিয়ে যায়, এই ধরনের হয়। এটাও কিন্তু সংসার। তা আপনি দেশ পরিচালনা করেন, সংসার পরিচালনা করেন, যেটি একই কথা, দেশ পরিচালনা করা, সংসার পরিচালনা করতে এক। চলবে, চলবে না কে? 74 সালে আমরা দেখছি, আমরা খাইছি, কচুর ভাত খাইতেছে, মাসকালাই খাইতেছে। তো এটাও খানা হয়েছে, আর এখনো খায়, আর এখন আমার বাচ্চারাও খায়। এমনই যেহেতু নিয়ম মাফিক যে চলতে পারেন, ইনকাম না করতে পারলে, পরিচালনা সঠিক না করতে পারলে আপনার সংসারকে পরিচালনা করা বলে না। তাই আমি সবাইকে বলবো, দয়া করে বাইরে নিজের স্বার্থ না দেখিয়া নিয়ম মাফিক চলা। নিয়ম মাফিক চলে সবারই স্বার্থ হবে। সবাই আপনার জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে। সবাই চেষ্টা করুন নিয়ম মাফিক। এভাবে এক পথ একতরফা, একবারে মদ খেয়ে এসে তুমি কিছু বললে না, একবার নামাজ পড়েছে তাও তুমি বললে না, কিন্তু আপনি যেটা সঠিক এটা কিন্তু আমরা সাপোর্ট দেওয়া দরকার। নামাজ পড়েছে এই ব্যক্তিকে সাপোর্ট দেন, যে মদ খেয়েছে সাপোর্ট দিয়েন না, যে সঠিক পরিচালনা করছে তাকেই সাপোর্ট দেন। আমি বেশি কথা বলতে পারছি না, কারণ কিছু বলার আছিল। যাক, দোয়া করবেন আমার জন্য।